অনেকেই জানতে চান কোমর ব্যথা আর কিডনি ব্যথার পার্থক্যটা আসলে কেমন। কোমর ব্যথা সাধারণত হবে আমাদের কোমরে, সেটা মেরুদণ্ডের মাঝখানেও হইতে পারে বা আশেপাশের মাংসপেশিতেও হইতে পারে, অথবা ব্যথাটা কোমর থেকে পায়ের দিকেও যাইতে পারে দর্শক। কিন্তু আমাদের যদি কিডনি সমস্যার জন্য ব্যথা হয়, সেটা আমাদের পাঁজরের এখানে জাস্ট এই জায়গাটায় এখানে ব্যথা হবে। অনেক সময় ব্যথাটা আমাদের তলপেট বা উরু পর্যন্ত যাইতে পারে, এর বাইরে কিন্তু পায়ের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। নড়াচড়া বা অ্যাক্টিভিটি করলে কোমর ব্যথাটা বেড়ে যাবে। কিন্তু কিডনি সমস্যার জন্য যদি ব্যথা হয়, সেটা মুভমেন্টের সাথে বা নড়াচড়ার সাথে বা রেস্টের সাথে সেটার কিন্তু কোনো চেঞ্জ হবে না, কনস্ট্যান্ট একটা শার্প পেন সবসময় থাকবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি দর্শক, কোমর ব্যথার সাধারণ সমস্যার ক্ষেত্রে আপনার কিন্তু শুধু ব্যথা থাকবে, পায়ের দিকে ব্যথা যেতে পারে সায়াটিকার মতো সমস্যায়, কিন্তু কিডনি সমস্যার জনিত ব্যথার ক্ষেত্রে আপনার আরো কিছু উপসর্গ সাথে থাকবে ব্যথার সাথে। সেটা হচ্ছে আপনার জ্বর থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, প্রস্রাবের পরিমাণটা কমে যেতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাবটা ঘোলা হতে পারে।